সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যারা আওয়ামী লীগ করেন, যারা আওয়ামী লীগপন্থী, যারা আওয়ামী লীগকে অনেক ভালোবাসেন, তাদের জন্য কিন্তু আজকে একটা সুখবর আছে। নতুন মুখ নিয়ে দল গুছান আওয়ামী লীগকে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন স্যার বললেন, আওয়ামী লীগকে কিন্তু বাদ দেওয়া হয় নাই। আওয়ামী লীগ আপনারা নতুন মুখ নিয়ে দল গুছান, আপনাদেরকে সুযোগ দেওয়া হবে নির্বাচন করার মতো, এমন ধরনের কথা কিন্তু এখানে বোঝানো হয়েছে। এখন দেখা গেছে যে গত সরকারের আমলে 15-16 বছর তারা একটানা এই আমাদের এই বাংলাদেশটা শাসন করে গেছে। তাদের মাঝে যে কি পরিমাণ দুর্নীতি ধরা পড়েছে আপনারা দেখতে পেরেছেন যে কিছুদিন পর পর এক একটা দুর্নীতিবাজ সম্মুখ হচ্ছে। আস্তে আস্তে দুর্নীতিবাজগুলোর জন্য আজকে এই দলের এই অবস্থা হয়েছে। এখন যত দুর্নীতিবাজ আছে তাদেরকে বাদ দিয়ে নতুন মুখ নিয়ে গুছাইলে হয়তো তাদেরকে নির্বাচন করার মতো সুযোগ দিতে পারে। যদি ভালো মুখ নিয়ে, নতুন মুখ নিয়ে, ভালো মানুষ নিয়ে যদি দল গঠন করতে পারে, তাহলে হয়তো আমরা আমাদের দেশে শান্তি পাবো, আর নাহলে শান্তি পাইতাম না। যেই আমাদের এখানে নির্বাচিত হোক, সকলে আমরা একটাই কথা, ভালো মানুষ দিয়ে, ভালো লোক দিয়ে দল গঠন করুন আপনারা সবাই। এ নিয়ে বেশি কথা না বলে আসুন, জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের একটা প্রতিবেদন এসেছে। আওয়ামী লীগকে নতুন মুখ নিয়ে দল গুছাতে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাদের সাহায্য করা হবে বলেও জানিয়েছেন তিনি। সোমবার দুপুরে সচিবালয়ে সনাতন ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের একথা জানান উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের এলাকায় এগুলো ঠিক করেন। আসনভিত্তিক যদি আমরা হিসাব নিতে থাকি, আপনারা ভালো করে জানেন আমি নতুন লোক না। গত 5 বছর আপনারা আমার সঙ্গে ছিলেন। I will make sure that constituency একেবারেই কোনো ইলেকশন যাতে না হয়। আমি এখনও ইনফ্লুয়েন্স রাখি ইলেকশন কমিশনে। সাখাওয়াত হোসেন বলেন, দয়া করে আপনারা দেশকে অরাজকতার মধ্যে ঠেলবেন না, ইনক্লুডিং সদ্য বিদায় হওয়া পার্টি। আপনারা পার্টি গুছান, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনাদের সাহায্য করব। আপনারা পার্টি গুছান with new face, with new অঙ্গীকার এবং আশা রাখি with through Political Party Act. তিনি বলেন, আওয়ামী লীগ একসময় সেকুলারপন্থী দল ছিল মিডল ক্লাসের, মুসলিম লীগ যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের। কত বড় মানুষের দল, যিনি এদেশ স্বাধীন করেছেন, এতে তো কোনো সন্দেহ নেই, কারো সন্দেহ থাকার কথা না।
ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে, স্বাধীনতা হয়েছে। সেই দল এমনভাবে ভেঙে পড়ে যাবে, লোকজন লুকিয়ে বেড়াচ্ছে, আবার পেলে কি জানি হয়। আমি ওনাদের আশা দিচ্ছি, কথা দিচ্ছি, আপনারা দল গুছিয়ে নেন, আপনাদের দলকে তো কেউ নিষিদ্ধ করেননি। তবে একটা দলকে ব্যান করাটা আনলেস। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা very bad culture. রাজনৈতিক দলকে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য নিষিদ্ধ করা হয়। জামায়াতের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে কিনা এ বিষয়ে তিনি বলেন, এটা আইন মন্ত্রণালয়ের কাজ। আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়ে গেজেট নোটিফিকেশনের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঠিয়েছে। যার কাছে জিজ্ঞেস করার কথা তাকে বাদ দিয়ে আমাকে জিজ্ঞেস করছেন কেন? 15ই আগস্ট ছুটি থাকবে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, এটার বিষয়ে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, এটা ক্যাবিনেটের কাজ, আমি ক্যাবিনেটে ওটা আলোচনা করব। সম্মানিত দর্শক শ্রোতা, জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের যে আলোচনাটা আপনারা জানতে পারলেন যে আওয়ামী লীগকে আবার সামনে ইলেকশন করার সুযোগ দিবেন এবং ওনারা যদি নতুন মুখ গুছিয়ে আবার রাজনৈতিক মাঠে আসতে পারে, তাহলে ওনারা ইলেকশন করতে পারবেন। সেই দুর্নীতিবাজদেরকে যাতে তাদের দলে না নেয়, এর জন্য এটা আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন স্যার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।